সবাই বলেন, গুড বলেন, বলেন,
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
ভালো বল ভাইয়া।
তো আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম, আমি মামুন সরকার। তো আমরা প্রবাসীরা অনেক কাজের মাঝে আজ রবিবার ক্রিকেট খেলার আয়োজন করেছে, বিবাহিত বনাম অবিবাহিত। তো সেই খেলাটি আপনাদের দেখাবো। তো চলুন দেখতে থাকুন ভিডিওটি। কুখ্যাত বোলিং
ভালো বল, ভালো বল ভাইয়া, ভালো বল।
মেরে দিল, পরাস্ত, কোনো রান হলো না। বোলিং করছে ভান্ডারি, সিলেটি সিলেটি, তার বাড়ি সিলেটে।
ভাইয়া ব্যাট বলিং খুব চাপে আছে ভাইয়া, ব্যাটিং চাপে আছে না, খেলাও।
দেখা যাক ওয়াই
লাভলি বলে, লাভলি বল, সবাই বলে লাভলি বল।
বোল্ড আউট হয়ে গেল। দেখা যাক, বিখ্যাত ভান্ডারির বলে বোল্ড আউট হয়ে গেল সিলেটি সে। একটি রান, এখন বল করবে, পরাস্ত হয়ে গেল, কোনো রান হলো না। জাহিদ বোলিং, কবির ব্যাটিং, কঠিন বল হয়ে গেল, কোনো রান হলো না। গুড শট, সিক্স, পরাস্ত হয়ে গেল, কোনো রান হলো না। হোয়াইট। খেলা হচ্ছে মালয়েশিয়াতে। ও ক্যাচ উঠছিল, কঠিন বল হয়ে গেল, পরাস্ত, কোনো রান হলো না। পরবর্তী বল, ও পরাস্ত। তৃতীয় বল পরাস্ত, no ball, free hit, free hit, bowled out, no ball. R চার রান। দুই ওভারে বত্রিশ রান। দেখা যাক কারা পারে। আসলে হাজার কাজের মাঝেও আজ রবিবার দেখা যাচ্ছে যে ছুটির দিন, প্রবাসের মাটিতে অনেক কাজের মাঝে এবং অনেক কষ্টের মাঝে আমরা দেখা যাচ্ছে একটু আনন্দ উদযাপন করার জন্যে ক্রিকেট খেলার আয়োজন করেছি। তো দেখা যাক কারা পারে, বিবাহিত বনাম অবিবাহিত খেলা। সিক্স সিক্স কারা পারে, বিবাহিতরা না অবিবাহিতরা। আবেদন হয়েছিল, not out, একটি রান। ওয়াই নয়টি বলে নয়টি বলে তেইশ রান। দেখা যাক কারা পারে। বিবাহিত বনাম অবিবাহিত খেলার চলছে প্রবাসের মাটিতে। বিশাল সিক্স সিক্স বিশাল সিক্স মেরে দিল কবির। দেখা যাক কারা জেতে, বিবাহিত না অবিবাহিত জেতে। আর একটা হোয়াইট বল মেরে দিল, একটি রান হয়ে গেল। দেখা যাক কারা জেতে। ডেড বল, ও কঠিন বল। ওভারে একটি ওভারে পনেরো রান লাগে। দেখা যাক, বিবাহিত বনাম অবিবাহিত খেলা চলছে মালয়েশিয়াতে। দেখা যাক কারা পারে। ভান্ডারি লাস্ট ওভার, একটি ওভারে পনেরোটি রান লাগে। দেখা যাক তারা ওভারে কি করে। বোলিং শুরু করলো, দেখা যাক। হোয়াইট, প্রথম বল হোয়াইট। এক ওভারে পনেরোটি রান লাগে, ছয় বলে চোদ্দ রান। দেখা যাক বোলিং ভান্ডারি ছিলেটি, দেখা যাক কি করে। ও বল পরাস্ত। পাঁচ বলে চোদ্দটি রান। দেখা যাক কারা পারে। ও মুরালি মেরে দিছে, catch, run out, run out হয়ে গেল। সিক্স সিক্স তিন বলে ষাটটি রান। দেখা যাক কি হয়। ও সিক্স সিক্স দুই বলে একটি রান। দেখা যাক কারা পারে। টান টান উত্তেজনা।
দুই বলে একটি রান, ওয়াইড, ফিরে গেল অবিবাহিত দল। দর্শক দেখলেন মালয়েশিয়াতে খেলা, বিবাহিত বনাম অবিবাহিত খেলা। বিবাহিত দল হেরে গেল, অবিবাহিত দল জিতে গেল। তো খেলাটি দেখলেন, খেলাটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।